সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
সৌভাগ্যের দিশারি নিয়ে চলে এসেছি আমি পল্লবী চ্যাটার্জি, আর আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যে আসল মানুষ এখানে আমার পাশে বসে আছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal।
নমস্কার নমস্কার নমস্কার।
প্রত্যেক রবিবার এই সকাল এগারোটার সময় জি বাংলায় এই অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে চলে আসি অনেক ভালোবাসা এবং আশীর্বাদ পাওয়ার জন্যে। বিশেষ করে উনি যেগুলো আপনাদের রাশির ফল বলে দেয় তাতে অনেক মানুষ অনেক উপকৃত হয় এবং আমাকে মেসেজ করতে থাকেন। তো তার মধ্যে থেকে আমরা একটা দুটো মেসেজ রেখেছি, শুরু হয়ে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ছেলের বয়স হচ্ছে আটত্রিশ, সে থাকে হাওড়া এবং ছেলেটি লিখেছে যে srilal দা, আমি ভালো চাকরি করি, আমার কলিগ আছে, তার তাকে আমার খুব ভালো লাগে, বন্ধুত্বটাও বেশ এগিয়েছে, সেটাও লিখেছে যে আমার শুধু কলিগ না, কলিগের একটু বেশি মানে গার্লফ্রেন্ড বলা যায়, কিন্তু আমার খুব ভালো লাগে তার সঙ্গে সময় কাটাতে, কিন্তু যে কিন্তু আমার বউকে স্ত্রীকেও আমি ভালোবাসি, কিন্তু যে মুহূর্তে আমরা একান্নবর্তী পরিবারে থাকি, যে মুহূর্তে বাড়িতে ঢুকি ভীষণ বেশি অশান্তি আরম্ভ হয়ে যায়।
হুম হুম একদম ঠিক ঠিক ঠিক
যেই বাইরে যাই তখন মানে কাজের সঙ্গে সঙ্গে ভালোও লাগে, বউকেও তখন মিস করি, মনে হয় যে এই এই এত অশান্তি কেন হচ্ছে, বুঝতে পারি না কোন দিকে যাব। বিয়ে একদিকে আছে, এদিকে গার্লফ্রেন্ড আছে, শুধুমাত্র বিয়ে বা গার্লফ্রেন্ডের জন্য না, কিন্তু ওই অশান্তি বাড়িতে ঢুকলে সারাদিন পরে সেটা আমার গার্লফ্রেন্ড না থাকলেও আমার হয়তো আমার তখন নিজের খুব ক্রাইসিসে ভুগতাম। তো সেটার জন্য কি করা যেতে পারে, আপনি কি অ্যাডভাইস করেন?
ঠিক। দারুণ একটি প্রশ্ন। আমি আপনি আপনারা বন্ধুরা দেখবেন সমাজে এই ধরনের একটা শ্রেণীর মানুষের মধ্যে এই ধরনের দেখা যায়, যেটা হচ্ছে গিয়ে কী কারণে এই ঘটনাগুলো ঘটে, আগে প্রথম সেইটাকে আমাকে ডিটেক্ট করতে হবে।
আচ্ছা,
ধরুন একটি ভদ্রলোক আমার কাছে এলো বা একটি ভদ্রমহিলা আমার কাছে এলো, আমি ভদ্রমহিলার কথাই বলছি, ভদ্রমহিলা স্বামী স্ত্রী নিয়ে এলো, আমি ভদ্রমহিলাকে বলছি যে আপনার হাজব্যান্ডের চার্টে মঙ্গল আর শুক্র একসঙ্গে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা,
রাশিচক্রে যে কোনো ঘরে যদি কারোর মঙ্গল আর শুক্র একসঙ্গে বসে থাকে, তার ক্ষেত্রে আমরা বলি যে ভদ্রমহিলাকে বলি, দিদি আপনার হাজব্যান্ড তো?
হ্যাঁ হ্যাঁ,
বলে হ্যাঁ। একটু আপনি আপনার হাজব্যান্ডকে কন্ট্রোলে রাখবেন।
কন্ট্রোলে।
আবার একই রকমভাবে আমি কোনো স্বামীকেও বলি, তার স্ত্রীর ক্ষেত্রে, তার স্ত্রীর ক্ষেত্রে মঙ্গল শুক্র যদি কানেকশান থাকে, এই ধরনের যোগ তৈরি হয়।
আচ্ছা, মানে অন্য অ্যাট্রাকশন তৈরি হয় বলছেন অন্যের প্রতি।
হ্যাঁ, কেন মঙ্গল শুক্র যোগ থাকলে এরা ঘরোয়া হিসেবে যতটা হ্যাপি, তার থেকে অনেক বেশি হ্যাপি সোশ্যালি।
হ্যাঁ, হুম, বাইরে,
এরা চায় যে লাইফটাকে না, মানে আমি ঘরেও এরকমভাবে এনজয় করব এবং বাইরেও এটাকে এনজয় করব।
আচ্ছা,
এই যখন আমরা বিয়ে দিই তখন আমরা এইটাকে দেখে নিই যে এদের মধ্যে এই ধরনের কানেকশান আছে কিনা।
হ্যাঁ,
যদি মানে এরকম মঙ্গল শুক্র থাকে, তখন তাকে আমি, যার মধ্যে মঙ্গল শুক্র নেই কানেকশান, তাকে আমরা এ ধরনের দিই না আমরা বিয়ে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমরা সেকেন্ড এতে আসি, এস এম এস।
পরবর্তী হুম
হ্যাঁ, এনার নামটাও প্রকাশ করেনি এবং প্রকাশ লিখেছে।
দরকার নেই। হুম
আচ্ছা, এটা একটু একটু মানে এটা আমরা শুনে থাকি, কিন্তু তাও আপনার কাছে যখন চেয়েছে জেনেছে যে মেয়েটির বয়স হচ্ছে আঠাশ, তার বিয়ে হয়ে গেছে অলরেডি তিন বছর।
শুনি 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 শুনি। হুম
সে লিখেছে যে আমার শ্বশুর শাশুড়ি, ননদ এবং ননদের বিয়ে হয়নি, স্বামীও খুব ভালো, এবং ওনার ভাসুর আর বড় যা, এরকম সবাই বড় ফ্যামিলিতে থাকে।
হুম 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 ঠিক।
যে বিয়ে করেছিলাম অনেক শখ আহ্লাদ নিয়ে যে বাড়ির মেয়ে, শুধু বউ না মেয়ে হয়ে থাকবো।
হুম হুম
আমার অনেক চেষ্টা পরেও এই বাড়িতে কোনোদিন কারোর মন জয় করতে পারি না।
হুম
স্বামী, আমার স্বামী অত্যন্ত ভালো, আমায় খুব ভালোবাসে, কিন্তু সে কখনোই কারোর মুখের ওপর সেটা প্রকাশ করতে পারে না, যে কারণে আমার থেকে দূরে দূরেই থাকে বাড়িতে যখন আমরা একসঙ্গেও থাকি।
হুম। তারপরে দেখুন দেখুন আপনি প্রথম এস এম এসটার সঙ্গে সেকেন্ড এস এম এস এর আনসার হয়ে যাচ্ছে। দেখুন, উনি একজন গৃহবধূ, সংসারী করার মতন একশো শতাংশ মানসিকতা, তার হাজব্যান্ডও অসম্ভব ভালো এবং সেও সংসারী, সবার দায়িত্ব নিচ্ছে, শুধু তারা দুজন কেন, পরিবারটাই ভালো, ঠিক আছে।
হুম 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 কিন্তু পরিবার ওকে অ্যাকসেপ্ট করে না।
কিন্তু এই যে হ্যাঁ, এখানে একটা ছোট্ট জিনিস আছে। আমি বলি কি যে আমাকে কেউ পয়েন্ট দিতে হবে না, আমি মেয়েটার জায়গায় চলে গেলাম, আমি বলি আমাকে কেউ পয়েন্ট দিতে হবে না, ঠিক আছে, আমার কোয়ালিটিগুলোকে আমি ইনহ্যান্স করি, আমার যে কোয়ালিটি, যে ঈশ্বর আমাকে কিছু দিয়ে পাঠিয়েছে, আমি আমার ভাগ্য দেখাই শ্রীলালকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমি যদি নিজেকে আবিষ্কার করতে না পারি যে আমি কি জানি, আমি কি পারি, আমার দ্বারা কি হবে, ঠিক আছে, সেইটা যদি আমি না আবিষ্কার করতে পারি, তাহলে শ্রীলালের কাছে আসতে হবে।
হুম রাইট,
srilal সেটা আবিষ্কার করে সামনে তুলে ধরবে যে তোমার দুটো তিনটে একটা পয়েন্ট তোমার ক্ষেত্রে ভেরি গুড, তুমি সেইটাকে ইনহ্যান্স করো।
আর সবথেকে বড় যেটা দরকার, আমি সবসময় মনে করি যে দেখুন, আমাকে দশজন অ্যাডজাস্ট করবে না, আমি দশ জনের মতন হতে হবে আমাকে। এটা কিন্তু নারীর ক্ষেত্রে এবং পুরুষের ক্ষেত্রে প্রয়োজন।
হুম
যেমনি আমি একটা কর্মক্ষেত্রে একটা প্রাইভেট সেক্টরে চাকরি করছি, ওখানে বারোটা ছেলে মেয়ে আছে, তা আমাকে বারোটা ছেলে মেয়ে আমাকে সুযোগ দেবে না কাজ করার জন্য, কিন্তু আমাকে তাদের মতন হয়ে যেতে হবে, তাহলেই তাদের নয়নের মণি হব আমি, এবং তাহলেই তারা নাচবে, তাদের টিফিন খাওয়াবে, তারা আমাকে ভালোবাসবে, তারা আমার জামা প্যান্ট শেয়ার করবে, টাকা শেয়ার করবে।
হ্যাঁ, সো that ওদের মতন আমি একজন হলাম। এই এই টপিকে আপনার কাছে আরো একটা অনেক প্রশ্ন করব, কিন্তু একটা ছোট্ট বিরতি নিয়ে তারপর আমরা আবার ফেরত আসছি।
একদম সময়, হ্যাঁ সময় সময় সময়। হুম।
জ্যোতি শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
জ্যোতি শ্রেষ্ঠ
ফেরত এলাম আবার ছোট্ট বিরতির পরে সৌভাগ্যের দিশারিতে।
হুম,
সৌভাগ্যের দিশারির অনুষ্ঠানে আমাদের অতিথি এসে গেছেন এবং তার নমস্কার, তার ওনার প্রশ্ন আছে কয়েকটা, হ্যাঁ সেটা জিজ্ঞেস করুন আপনি।
নমস্কার। হ্যাঁ, ডেফিনেটলি প্রশ্ন আছে। প্রথমত আপনার নামটা একটু শুনি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আলেখ্য গুপ্ত।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কালিকাপুর, রুবি, রুবি কালিকাপুর।
কালিকাপুর থেকে, রুবি থেকে এসেছেন। বাহ, আপনি আমার প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ, দেখি, দেখেছি দেখেছি বলেই খুব ভালো লেগেছে বলেই আজকে এসছি।
আচ্ছা, চলুন দেখি আপনার। আচ্ছা আচ্ছা,
তো আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, একটাই প্রশ্ন করব আপনাকে।
বলুন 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 বলুন।
দেখুন, আমি বহু বছর ধরে প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আজকে প্রায় হয়ে গেল চব্বিশ পঁচিশ বছর।
হুম হুম
তো এখন এসে একটা জায়গায় যেন স্ট্যাগনেন্ট হয়ে গেছে।
হুম,
তো মাঝে মধ্যে মনে হয় চাকরিটা কন্টিনিউ করব নাকি কোনো বিজনেসের মধ্যে ইনভলভড হয়ে যাব।
ঠিক,
তো এই একটা ধোঁয়াশার মধ্যে এখন মাঝে মধ্যেই থাকি। তো সেই ক্ষেত্রে আপনার একটা অ্যাডভাইস নিতে এলাম যে আপনার কি সাজেশন, এটা কন্টিনিউ করা উচিত চাকরিটা নাকি বিজনেসের মধ্যে ইনভলভড হয়ে যাওয়া উচিত?
চলো ঠিক।
আপনি কি সাজেস্ট করেন?
আপনি এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলুন।
আট।
আট। আট মানে আট হচ্ছে স্যাটার্নের সংখ্যা। আটের সংখ্যা লোকেদের আমি বলি, যারা আট যাদের, তারা আমি বলি রিস্ক নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আপনি যদি রিস্ক নেন চাকরিটা চলে যেতে পারে, নতুন করে চাকরি নাও পেতে পারেন, ইনকামটাও বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা,
আপনি আপনার কাজটাকে মনোযোগ দিন। আপনি কোম্পানির একজন ইম্পর্টেন্ট পার্সন, এটা আপনি ফিল করেন। কোম্পানি একজন ইম্পর্টেন্ট পার্সন, কোম্পানি আপনাকে বসাবেও না, তাড়িয়েও দেবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি srilal.
হুম,
ওকে, আপনি কাজের লোক, ঠিক আছে? আপনি হয়তো কথা শুনতে পারেন, আপনাকে হয়তো অপমানিত করতে পারে, আপনাকে হয়তো দু তারিখের মাইনে দশ তারিখে দিতে পারে, বাট আপনাকে ছাড়াবে না। কেন? আপনি কাজের লোক, রাইট?
আচ্ছা,
শনি কি করে? শনি একটা মানুষকে রেমুনারেশন কম দেয়, শনি একটা মানুষকে সম্মান কম দেয়, প্রাপ্যটা কম দেয়।
ঠিক ঠিক,
মানে আপনি কি হচ্ছে, আপনার ডেলিভারি অনুযায়ী আপনি টাকা পাচ্ছেন না, আপনার ডেলিভারি অনুযায়ী আপনি লাইকিং পাচ্ছেন না, যে আপনাকে পছন্দটা কমে যাচ্ছে যতদিন যাচ্ছে।
এক্স্যাক্টলি,
আপনার ডেলিভারি অনুযায়ী মনে হয় যেন আমি যে কাজ করছি, আমার যে পজিশন বা যে যে সিট বা যে জায়গাটা বা যে ভালোবাসাটা, যে অর্থটা পাওয়া দরকার সেটা আমি পাচ্ছি না, আমার থেকে কম কোয়ালিটির লোক এগিয়ে যাচ্ছে, রাইট?
একদম ঠিক, একদম ঠিক।
আপনি আমার একটা ছোট্ট একটা মন্ত্র, শনির মন্ত্র জপ করেন প্রত্যেকদিন রাত্রে শোবার আগে, খোলা আকাশের নিচে।
আচ্ছা আচ্ছা
আমি বলি, ঠিক আছে? নমো ওইং রিং সিং শনি সরায় নমো। চড়াই বলবেন না, তাহলে কিন্তু আরও চড়ে যাবে, আরও ডাউন হয়ে যাবে। নমো ওইং রিং সিং শনি সরায় নমো।
আচ্ছা,
এটা মিনিমাম আটবার, ম্যাক্সিমাম শেষ নেই। আপনি পাঁচ মিনিট, আট মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করতে পারবেন।
বেশ।
করার নিয়ম হচ্ছে পরিষ্কার হয়ে হাত পা ধুয়ে স্নান করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে আপনি খোলা আকাশের নিচে দাঁড়াবেন বা বসবেন, যেরকম খুশি আপনি জোড়হাত করে বলবেন।
এটা রাত্রিবেলা
রাত্রিবেলা, রাত্রিরে যে কোনো সময়, সূর্য অস্ত যাওয়ার পর থেকে সূর্য ওঠার আগে পর্যন্ত যে কোনো সময় আপনি করবেন।
যে কোনো সময়। বেশ,
শনিদেবকে স্মরণ করে শুধু এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, দেখবেন আপনার শ্রীবৃদ্ধি তো হবেই, আপনার পজিশনও বাড়বে, আপনার অর্থও বাড়বে, আপনি নিজে একটুখানি ভালো ফিল করবেন। তবে আমার একটা রিকোয়েস্ট আপনাকে লাস্ট অফ অল, যে আপনি কখনোই কিন্তু চাকরি চেঞ্জ করার কথা ভাববেন না, তাহলে কিন্তু ঐতিহাসিক ভুল হয়ে যাবে। আর কিছু?
না, এই মুহূর্তে এই প্রশ্নটাই ছিল।
ঠিক ঠিক ঠিক, thank you.
Thank you, thank you so much.
হ্যাঁ,
আর আমাদের এই অনুষ্ঠান সৌভাগ্যের দিশারিতে আসার জন্য আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে। একটা ছোট্ট বিরতি নিয়ে তারপর আমরা আবার ফেরত আসছি।
শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
জ্যোতিষ শ্রেষ্ঠ
সৌভাগ্যের দিশারিতে চলে এসেছি এবং এই এখন আমরা শেষ পর্বে এসে যাচ্ছি, যেখানে আমরা কিন্তু সাপ্তাহিক রাশিফল বলবো। কিন্তু তার আগে আরেকবার একটু আপনার ফোন নাম্বারটা বলে দিন এবং কোথায় কোথায় গেলে আপনার সঙ্গে দেখা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কাজের জিনিস যেটা, যেটা আপনার কাজের জিনিস, আমার কাজের জিনিস, আপনি এলে আমি দুটো পয়সা পাবো, আর আপনি আমার কাছে এলে আপনার ভালো হবে ডেফিনেটলি।
হ্যাঁ,
এবং সেটা করার জন্য দুজনেই লাভের জন্য nine eight three zero three zero double seven two zero, দেখুন চোখের সামনে জল জল করছে, এই নাম্বারটা আপনি আপনি আপনার হৃদয়ে লিখে রেখে দিন, nine eight three zero three zero double seven two zero. এই নাম্বারে ফোন করবেন, একটা অফিস টাইমে ফোন করে নেবেন। আপনি পশ্চিমবঙ্গের যে জেলায় থাকেন না কেন, বড় শহরে আমি ডেফিনেটলি আসছি, প্রতি মাসে একদিন করে আমি আপনার শহরে বসছি, আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। এটা একটা আপনার জন্য ভালো মেসেজ, আপনার পরিবারের জন্য মেসেজ। আরেকটা মেসেজ হচ্ছে কি, আপনি এই অনুষ্ঠানে আপনার ভাগ্য জানতে পারবেন। ফোনে বলবেন না আমি শিলালদার সঙ্গে কথা বলবো, এ না চলবে, চলবে হচ্ছে কি এস এম এস। আপনি এখানে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, টাইম, একটা প্রশ্ন ছোট্ট করে আপনি এস এম এস করে দেবেন। যদি আপনি লাকি হন ডেফিনেটলি আপনার এস এম এস পল্লবীদি পড়বে। আমি দুটো করে এস এম এস প্রতি রোববার পড়বো, তার মধ্যে আপনিও হতে পারেন। এছাড়া একটা বড় আবদার পল্লবীদি যেটা করে দিয়েছে আপনার জন্য সুযোগ, সেটা হচ্ছে গিয়ে আপনারা এস এম এস করবেন এই প্রোগ্রামে এখানে বসে মাঝখানে বসে গল্প করার জন্য। এই আবদারও আপনি করতে পারবেন, সেটা ফোনে নয়, এস এম এসে।
সেটা এস এম এস এ জানালে তাহলে কিন্তু আপনারা একদম এখানে এসে, হ্যাঁ তাহলে সেটা ভালো হয়, আমাদের আড্ডাটা এত সুন্দর হয়, আর আপনাদের অনুষ্ঠানে পেলে আরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
তার মধ্যে একজন চলে আসবে, এখানে এসে গল্প করতে পারবো আমরা ছোট করে, ভালো। ঠিক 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 ঠিক। আচ্ছা, আপনি তো আমার কথা খুব মন দিয়ে শুনছেন না বলেন? শুনছেন তো দিদি?
হ্যাঁ হ্যাঁ
আমার কথা মন দিয়ে শুনছেন। এরকম প্রচুর মানুষ আছে যারা কথা বললে সবাই শোনে।
হ্যাঁ,
আমি কথা বলি যে আপনার কথা থেকে আপনি বেনিফিট পেতে পারেন। তা আপনি যদি মনে করেন আপনার এই যে জিভ, আপনার যে কথা, আপনি যদি এটা যদি আরও শক্তিশালী করতে চান, সবাই চায়, কে চায় না হাত তুলুন তো দেখি, কারো হাত দেখা যাবে না।
হুম, নিশ্চয়ই,
সবাই চায় যে মুখের কথার ভ্যালু কি করে বাড়ানো যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একটি কৃষ্ণ তুলসী পাতা খালি পেটে, একটি কৃষ্ণ তুলসী পাতা খালি পেটে জিভের তলায় রাখুন প্রথমে সকালবেলা, এক মিনিট রাখুন, তারপরে চিবিয়ে ওটা খেয়ে নিন।
বাহ,
এটা এভরিডে করতে পারেন আপনি, সপ্তাহে তিন দিন করতে পারেন, সপ্তাহে দুদিন করতে পারেন, সপ্তাহে একদিন করতে পারেন। আপনি করে দেখুন আপনার কথার ভ্যালু বাড়বে। এবং সেটা যেন অবশ্যই কৃষ্ণ তুলসী পাতা হয়।
সত্যি?
অনেক তুলসী আছে যে তুলসী পাতা ভুল করে খেলে উল্টো হবে, তখন আমার দোষ দেবেন না। কৃষ্ণ তুলসী পাতা শুধু জিভের তলায় রেখে এক মিনিট রেখে চিবিয়ে খেয়ে নেবেন, দেখবেন আপনার মুখের কথা, জিভের কথা এরা অমৃত হয়ে যাবে।
ও মা।
মানে মুখ দিয়ে জল পড়ে যেতে পারে, কথা পড়বে না।
আর এবার তাহলে আমরা কি একটু রাশি ফলে চলে যাই?
রাশিফলে চলে যাবো একদম, সময় খুবই অল্প।
হ্যাঁ একদমই, আমরা প্রথমে মেষ রাশি দিয়ে আমরা শুরু করে দিই।
আমরা আপনি ঝাঁটাঝাট রাশিগুলো বলবেন, আমি ঝাঁটাঝাট বলে দেবো। মেষ রাশি সৌভাগ্যের দিন বলা যেতে পারে।
হুম,
সোমবার এক তারিখ, পয়লা এপ্রিল।
হ্যাঁ, এপ্রিল ফুল।
পয়লা এপ্রিল আপনি, হ্যাঁ না আপনি ফুল করবেন না। কথা দিয়ে যখন totka হচ্ছে কথার কিন্তু গুরুত্ব বাড়ছে আপনার।
হুম,
এক তারিখ দু তারিখ আপনি কিন্তু ফাটিয়ে কাজকর্ম করতে পারবেন।
আচ্ছা,
কথা দিলে কথা রাখবেন, হ্যাঁ।
কথাই কিন্তু মানুষের জীবনে সব কিছু, কিন্তু মানুষের জীবনে একটা মানুষ নাম, একটা মানুষ তার আইডেন্টি কথা।
একদম ঠিক।
তা আপনার এক তারিখ দু তারিখ আপনার জীবনে কিন্তু একটা ভাইটাল গুড ডে বলা যেতে পারে। দুটো দিন আপনি নিজেকে আরও, নিজেকে যদি নেগেটিভিটি থাকে আপনি ওটাকে আরও বেশি আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, মানে আরও পরিপুষ্ট করতে পারবেন।
হুম হুম
দু তারিখে আপনি যা বলবেন তাই লোকে শুনবে কিন্তু, এক তারিখ দু তারিখ। তিন তারিখ আপনার কথায় কিন্তু আগুন আছে কিন্তু, হ্যাঁ, এমন কথা বললেন কেউ জ্বলে পুড়ে মরতে পারে কিন্তু, হ্যাঁ, এমন কথা বললেন যে সবাই ভাবতে থাকতে পারে, এমন কথা বললেন যে সবাই প্রাণ খুঁজে পেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আপনার কথা আগুন আছে, আগুন সৃষ্টিকারক, হ্যাঁ আগুন, আগুন সৃষ্টিকারক, আগুন ধ্বংসকারক।
ফায়ার মানে একদম জোর, ধ্বংসকারী।
আমি রিকোয়েস্ট করব আপনি এমন কোনো কথা বলবেন না যে আপনার জন্য লোকের ক্ষতি হয়। আপনি মেষ রাশি, আপনার কথা ভালো হবে। ওভারঅল এই সপ্তাহটা আপনার ভালো যাবে।
বৃষ রাশি।
বৃষ রাশির ক্ষেত্রে মনটা ভালো যাবে না, শরীরটা ভালো যাবে না।
হুম
স্পেশালি কিছু ধরুন ঠান্ডা লাগার টেন্ডেন্সি যাদের আছে, যাদের ইমিউনিটি পাওয়ার কম আছে, তারা একটু ভুগবে আর কি।
আচ্ছা
আচ্ছা, যারা স্পেশালি কিছু সাবজেক্ট নিয়ে রিসার্চ করছেন, স্পেশালি কিছু সাবজেক্ট নিয়ে রিসার্চ করছেন, যারা হায়ার স্টাডি করছেন, যারা টেকনিক্যাল এডুকেশন করছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি এক তারিখ দু তারিখ অসম্ভব ভালো দিন, অসম্ভব ভালো দিন।
আচ্ছা আচ্ছা।
তারা তাদের যে লেখা জমা দেওয়া, এইগুলো আপনি করতে পারবেন, নিজের বক্তব্য পেশ করতে পারবেন, ভালো দিন।
হুম
আচ্ছা, এক তারিখে শরীর নিয়ে ডিস্টার্ব হবে, দু তারিখ শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে, তিন তারিখে আপনার প্রচণ্ড এনার্জেটিক আসবে কিন্তু, প্রচণ্ড এনার্জেটিক আসবে এবং আপনি কিন্তু টিম লিডার হতে পারেন, কিন্তু আপনি এগারো নম্বর প্লেয়ার হতে পারেন, কিন্তু আপনি ফাটিয়ে দিতে পারেন, আপনি ম্যান অফ the match হতে পারেন, এরকম হতে পারে আর কি।
হুম আচ্ছা,
আপনি একদম চুটিয়ে কাজ করতে পারবেন। প্রফেশনাল যারা, ধরুন পুলিশে যারা চাকরি করেন, যারা সিবিআইতে চাকরি করেন, যারা ইডিতে চাকরি করেন, যারা লিগাল সেক্টরে চাকরি করেন, যারা ল প্রফেশনে আছেন, যারা যাদের কথা খুব ভেরি ইম্পর্টেন্ট, তাদের ক্ষেত্রে এই তিন তারিখ এবং চার তারিখ এবং পাঁচ তারিখ এবং ছ তারিখ দারুণ দিন, দারুণ দিন, অসম্ভব এই দিনটা কাজে লাগাবেন আর কি।
ওকে, হ্যাঁ, হুম বাহ,
এছাড়া ছ তারিখে বৃষরাশির ক্ষেত্রে আমি বলবো যে কাজকর্মের দিক থেকে একটু ঢিলে দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে দেখা যাচ্ছে, মায়ের শরীর নিয়ে ডিস্টারবেন্স যোগ দেখা যাচ্ছে, বুদ্ধির কিছু ভুল হচ্ছে দেখা যাচ্ছে।
হুম
একটু আগে হোমওয়ার্ক করুন, আগে নিজে প্রেজেন্টেশন তৈরি করুন, তারপরে কাজ করুন।
আর মিথুন রাশির কিরকম যাবে?
মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহের মধ্যে এক তারিখ দু তারিখ ভালো যাবে না, শত্রুতা যোগ দেখা যাচ্ছে, লোকে আপনাকে আন্ডার এস্টিমেট করছে, নিজেকে বেশি করে প্রুভ করতে হবে, বেশি করে প্রমাণ করতে হবে, বিফোর টাইমে কাজে জয়েন করতে হবে, কাজ সময় একটু বেশি দিতে হবে, শত্রুকে জয় করতে হবে, একটু দাঁত বার করে থাকবেন স্পেশালি এক তারিখ দু তারিখ, মুখে যেন হাসি থাকে।
হুম হুম হুম
তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ স্পেশালি আপনার জন্য ভালো দিন, কিছু চ্যালেঞ্জিং কাজ আপনি করতে পারেন, যেগুলো আপনি ওয়েট করছেন, মানুষের জীবনে অনেক কিছু চ্যালেঞ্জিং কাজ থাকে, সেই চ্যালেঞ্জিং কাজ কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
লাইফ রিস্ক কাজ করবেন না, চ্যালেঞ্জিং কাজ করবেন। ধরুন এমন কোনো কাজ আপনি পারছেন না, সেই কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন ডেফিনেটলি, আমি বলতে পারি। এছাড়া ছ তারিখে আপনার জন্য খুব ভালো দিন বলা যেতে পারে, সাত তারিখেও অসম্ভব ভালো দিন, আট তারিখে একটু পাগলামি গোছের করবেন আর কি, রেগে যেতে পারেন, একটু টেনশান ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে হবে, একটু ভুল বোঝাবুঝি হবে, কিছু সামান্য কিছু প্রবলেম আপনি কিন্তু নিজে বয়ে নিয়ে আসতে পারেন, এরকম যোগ দেখা যাচ্ছে।
কর্কট। কর্কট।
কর্কট রাশির ক্ষেত্রে আজ চোখে একটু ব্যথা হবে, কাঁদতে কাঁদতে ব্যথা হবে আর কি, হ্যাঁ একটু কষ্টের যোগ দেখা যাচ্ছে আর কি, শরীরটাও খুব একটা ভালো থাকবে না।
হুম। হ্যাঁ।
তবে একটা জিনিস কর্কট রাশির ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, পারিবারিক ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ খুব ভালো দেখা যাচ্ছে, কাজকর্ম ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
স্পেশালি হচ্ছে আপনার পাঁচ তারিখ অবধি, ছ তারিখে আবার একটু শরীর নিয়ে বিগড়াবে, সাত তারিখে না আপনি একটু বাচ্চার বাচ্চার মতন ভাব করবেন, প্রচণ্ড হাসতে ভালোবাসবেন, খেতে ভালোবাসবেন, ঘুরতে ভালোবাসবেন, সবাইকে আপন করে নিতে পারবেন, লোকে আপনাকে রেসপন্স দেবে।
হুম হুম। এবার আসছি আমরা সিংহ। সিংহ রাশি।
সিংহ রাশির ক্ষেত্রে সাংসারিক ক্ষেত্র নিয়ে একটু ঝামেলা ঝঞ্ঝাট যোগ দেখা যাচ্ছে, প্রেম সন্তান নিয়ে একটু গন্ডগোলের যোগ দেখা যাচ্ছে।
হুম।
আচ্ছা, লোকে একটু আপনাকে ভুল বুঝছে দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে।
আচ্ছা।
আপনি যদি ফুটবল প্লেয়ার হন, কাবাডি প্লেয়ার হন, আপনি স্পোর্টসম্যান হন, স্পেশালি এই সপ্তাহ আপনার জন্য ভালো দিন আর কি।
আচ্ছা।
শত্রুকে টাইট করার জন্য এই সপ্তাহ আপনার মাথায় পিকুলিয়ার পিকুলিয়ার কূটনীতি বুদ্ধি আপনার মাথায় আসবে।
আচ্ছা।
আর একটা কথা সাবধানতা করে দিই, বেশি লাফালাফি করবেন না, বেশি দৌড়াদৌড়ি করবেন না, এতে কিন্তু পায়ে চোট পেতে পারেন, কোমরে চোট পেতে পারেন, ভেঙে যেতেও পারে এই সপ্তাহে।
কন্যা রাশি।
কন্যা রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ, মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ, পরিবারের জন্য কিছু করতে পেরে আনন্দ, শাশুড়িকে বা শ্বশুরকে কিছু হেল্প করতে পেরে ভালো লাগা, ঠিক আছে।
বাহ, শুনেই ভালো লাগছে।
বেশ কিছু টাকা বেশ কিছু টাকা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, আবার একই রকমভাবে খরচার যোগও দেখা যাচ্ছে।
আচ্ছা।
পারিবারিক ক্ষেত্রে প্রচণ্ড ভালো, সম্পর্ক ভালো, বন্ধু ভালো, খাওয়া দাওয়া মনের ইচ্ছে পূরণ হচ্ছে, কাজকর্মের দিকটা প্রচণ্ড ভালো।
বাহ বাহ, এটা পুরো।
শুধু একটা জিনিস ভালো না, সেটা হচ্ছে আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনি একটুখানি একটু তাল দেবেন, ঠিক আছে। সে যদি সা বলে আপনি রে বলবেন, শুধু স্বরলিপিতে যাবেন, তাহলে দেখবেন ওভারঅল ভালো থাকবেন।
এবার তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে সাহসিকতা বাড়ছে, কাজকর্মের স্পিড বাড়ছে, লোকে আপনাকে ভালোবাসছে।
হ্যাঁ।
যারা স্পেশালি সোশ্যাল ওয়ার্ক করেন, সামাজিক কাজকর্ম করেন, যারা এনজিওর সঙ্গে যুক্ত আছেন, তারা আজকে চুটিয়ে প্ল্যাটফর্ম মানে তাদের জন্য রেডি আছে, তাদের ফ্রেম আসছে, ছবি আসছে, এমনকি ফ্রন্ট পেজে হয়তো ভারতবর্ষে এক নম্বর কাগজে ছবিও চলে আসতে পারে আজকে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আজকে আপনার অ্যাক্টিভিটি খুব প্রচণ্ড ভালো, আজ থেকে আপনি এনজয় করতে পারবেন পাঁচ তারিখ অবধি এই সময়টা।
আচ্ছা।
একটা জিনিস খুব খারাপ, সেটা হচ্ছে গিয়ে নিজের শরীরের যত্ন নিতে হবে, নাহলে কিন্তু কোনো বড় কোনো বিপদে পড়তে পারেন।
হুম। এবার আমরা চলে যাব বৃশ্চিক।
বৃশ্চিকের ক্ষেত্রে কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে।
হুম।
আর বৃশ্চিকের কিন্তু এই আপনার এক তারিখ দু তারিখ টাকা গুনতে হবে, কিন্তু সে আপনার নিজের টাকা হতে পারে বা লোকের টাকা হতে পারে, ঠিক আছে, কথাটাও আপনার দেখবেন অনেক কাজ আপনি নিজে একা করছেন এবং সেটা অনেকের ভালো হচ্ছে, এই একটা যোগ দেখা যাচ্ছে আর কি।
ও, ও,
শিক্ষাক্ষেত্র তো অসম্ভব ভালো, স্টুডেন্টরা কিন্তু আজকে অসম্ভব ভালো পারফরমেন্স দিতে পারবেন। ভালো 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 ভালোই বলছি, খারাপ কিছু খুঁজে পাচ্ছি না আর কি।
ওভারঅল ভালো। <laughs> তাহলে ধনু বলুন। ধনু রাশি।
ধনুরাশির ক্ষেত্রে যে জেদ বাড়ছে, এটা খুঁজে পেয়েছি খারাপ। ধনুরাশির ক্ষেত্রে জেদ বাড়ছে, অভিমান বাড়ছে একটু না, মানে কিছু কিছু দিন থাকে না কিছু প্রাপ্তি চাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি এরকম মনে হয় আপনি জোর দেখাতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। আর আরেকটা ভালো জিনিস দেখা যাচ্ছে, আপনি কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, সম্পত্তিগত কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু
আর মকর, মকরে আমরা যাই, মকর রাশি।
মকর রাশির ক্ষেত্রে প্রচণ্ড এনার্জি দেখা যাচ্ছে।
আচ্ছা
পলিটিক্যাল ব্যক্তিদের ক্ষেত্রে অসম্ভব ভালো যোগ দেখা যাচ্ছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ আজকে ফাটিয়ে দেবে, লাইকে মারাদোনা, ঠিক আছে, এমন অসম্ভব পারফরমেন্স খুব ভালো।
আচ্ছা,
সার্ভিস ওরিয়েন্টেড যারা থাকেন তাদেরও পারফরমেন্স খুব ভালো।
বাহ,
যারা চ্যালেঞ্জিং কাজকর্মগুলো করেন তাদের জন্য আজকে খুব ভালো, স্পেশালি এই সপ্তাহ তাদের জন্য খুব ভালো যাবে। তবে একটা কথা বলি, যে কাজটা করবেন আগে বলবেন না, যদি মুখ দিয়ে বেরিয়ে যায় কাজটা কিন্তু হান্ড্রেড থেকে শূন্য হবে।
হবে না। কুম্ভর রাশিফল আমরা তাহলে জেনে নিই এবার।
কুম্ভ রাশির ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, কাজকর্ম ভালো হচ্ছে দেখা যাচ্ছে।
আচ্ছা
এই সপ্তাহটা কুম্ভ রাশির ক্ষেত্রে কাজের সপ্তাহ। তবে কুম্ভ রাশি একটা কথা আমি আপনাকে বলি, একটু ভালো করে মাথায় রাখবেন, মানে আমি সব জানতা, আমি সেরা, এটা ভাবলে কিন্তু এই সপ্তাহ আপনাকে নিচে নামিয়ে দেবে। হ্যাঁ, ফিনিশ হবেন না, যেহেতু গুড উইকটাই ভালো, সপ্তাহটাই ভালো, কিন্তু আপনাকে নিচে নামিয়ে দেবে।
আচ্ছা।
লোকে আপনার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। আপনি আপনার কাজ করবেন, দেখবেন এর মজাটা আপনি পাবেন, এর ফ্লেভারটা পাবেন, এর অর্থটা পাবেন। এই সপ্তাহে যত জ্ঞান আপনি নিতে পারবেন, যত কাজ করতে পারবেন, যত লোড দিতে পারবেন, এই সপ্তাহ আপনার জন্য খুব ভালো।
আর শেষ প্রশ্ন হচ্ছে মিন, মিন রাশির নিয়ে একটু বলুন।
মীন রাশির ক্ষেত্রে একটু তো এই সপ্তাহটা একটু পাগল বা পাগলি হয়ে যাবেন আর কি, মানে একটু খিদে বেড়ে যাবে, মানে খিদে মানে ওই খাবার খিদে না, খিদে মানে কোনো কিছু চাহিদা বেড়ে যাবে আর কি, যে এইটা চাই, ওইটা চাই, ওইটা চাই, ওটা চাই, ওটা চাই।
আচ্ছা, মানে চাহিদা, পাগলামিটা একটু।
এটা একটা বড় একটা নেগেটিভিটি বলতে পারি।
হ্যাঁ,
কিন্তু এটাও ঠিক, না চাইলে পাই পাবো কি করে, এটা মানে দুটোকে ব্যালেন্স করে চলতে হবে, এটা একটা ব্যাপার।
পাবো। হুম,
কাজকর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে, প্রফেশনালি উন্নতির যোগ দেখা যাচ্ছে।
ওকে,
কাজ নিয়ে চ্যালেঞ্জিং করতে হবে, কাজ নিয়ে এগোতে হবে।
হুম
এই সপ্তাহটা মিনের ক্ষেত্রে খুব কাজের সপ্তাহ এই সপ্তাহটা, কিন্তু নিজেকে ব্যালেন্স রেখে এটা করবেন।
হুম
একটা ছোট্ট কথা বলি লাস্ট দিনের জন্য, মানে সাত তারিখের জন্য স্পেশালি বলি আমি আপনাকে, আপনি অন্ধের মতন কাউকে বিশ্বাস করবেন না, ঠিক আছে?
হুম,
সেক্ষেত্রে একটুখানি আপনি আজকের দিনে কোনো কিছু কাজ বা কোনো কিছু রিস্ক নেওয়া বা কোনো মানুষের হাত ধরা আজকে ভুল হয়ে যাবে।
আচ্ছা।
কবে ধরবেন পরবর্তী রোববার বলে দেবো।
তো তাহলে আপনারা বুঝে গেলেন, শুনলেন সমস্ত রাশিফলের সমস্ত কিছু আপনাদের বলা হলো। তো এবার আমরা চলে আসব আপনাদের কাছে আবার সামনের সপ্তাহে, সামনের রবিবার ঠিক এগারোটার সময় এই অনুষ্ঠান নিয়ে, সৌভাগ্যের দিশারি নিয়ে আমি আর srilal চলে আসবো। Thank you, দেখতে থাকবেন এবং অবশ্যই ফোন নাম্বারটা নিজের মনে রেখে দিন, মাথায় রেখে দিন। আর আমাদের অনুষ্ঠানে যদি আসতে চান তাহলে এস এম এস করে জানান যে আপনারা ইচ্ছুক যে আমাদের এখানে আসার জন্যে, আপনাদের আমরা ইনভিটেশন পাঠিয়ে দেবো, চলে আসবেন, খুব ভালো আড্ডা হবে। ধন্যবাদ। তাহলে শেষ করি, আপনাকেও
ধন্যবাদ দিদি আপনাকে, হ্যাঁ ধন্যবাদ জি বাংলাকে, আর সর্বশেষ ধন্যবাদ আপনাদের যারা আমার এই অনুষ্ঠান দেখছেন। খুব ভালো থাকবেন।
ধন্যবাদ।
আগামী রোববার ঠিক এই সময় ঠিক এই চ্যানেলে আবার দেখা হবে। সঙ্গে থাকছে পল্লবীদি, আমি থাকছি srilal.
শ্রেষ্ঠ।